আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC'25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা ময়মনসিংহ বোর্ডের বাংলা প্রথম পত্র সাজেশন দিব। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো না। এভাবে অ্যানালাইসিস তোমার কোন চ্যানেলে দিবে না। সো এই অ্যানালাইসিসগুলো তোমরা ঠিক এভাবেই কল্পনা করবা, তাহলে তুমি নিজে বলতে পারবা যে কোনগুলো আসতে পারে। প্রথমে আমরা মূল সাজেশনের আগে আমরা একটু দেখে আসি তোমার ময়মনসিংহ বোর্ডে বিগত 4-5 বছরে কোন কোন গদ্যপদ্য থেকে প্রশ্ন আসছে। তাহলে আমরা যদি প্রথমেই দেখি গদ্য 2024 সালে কোনটা কোনটা থেকে গদ্য থেকে আসছে। দেখো নিম গাছ থেকে সৃজনশীল আসছে, বই পড়া থেকে আসছে, মমতাদি থেকে আসছে, পল্লী সাহিত্য দিয়ে আসছে। আর পদ্য বঙ্গবাণী দিয়ে আসছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা আসছে, পল্লী জননী দিয়ে আসছে। ঠিক 23 সাল যদি দেখি, দেখো সুবা থেকে আসছে, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে, নিম গাছ থেকে আসছে, তারপরে মমতা দিদি থেকে আসছে। তারপরে মমতা দি এখানেও আসছে, দেখো মমতা দি এখানেও আছে। আচ্ছা, তারপরে দেখো নিম গাছ এখানেও আছে, তারপরে নিম গাছ এখানেও আছে। আচ্ছা, এবার যদি পদ্য দেখি, মানুষ আছে, পল্লী জননী আছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তাহলে তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা এখানেও আছে, এখানেও আছে, পল্লী জননী এখানেও আছে, পল্লী জননী এখানে আছে। মানে কতগুলো আছে দেখো, বারবার রিপিট করতেছে। ওকে, তারপরে দেখো 23 সালে, 22 সালে যদি দেখি গদ্য সুবা আছে, নিম গাছ আছে, মানে শিক্ষা মনুষ্যত্ব আছে, সাহিত্যের রূপরীতি আছে। আর পদ্য আছে কপোতাক্ষ নদ, মানুষ আর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এবার দেখো সুবা গল্পটা কিন্তু এই যে এখানেও আছে, তার মানে এখানেও আছে, তার মানে কমন। দেখো নিম গাছ এখানেও আছে, এখানেও আছে, তার মানে কমন, মানে বারবার আছে। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা দেখো বারবার আছে, তাহলে তুমি বুঝতে পারবা যে কোনগুলো বেশি আসে। তারপরে দেখো পদ্য তো দেখলাম। এবার আসো আমরা যদি 2020 সালের প্রশ্ন দেখি, গদ্য দিয়ে সৃজনশীল আসে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে, সুবা দিয়ে আসছে, বই পড়া দিয়ে আসে, পয়লা বৈশাখ দিয়ে আসে। এর মধ্যে দেখো সুবা আগেও আসছে, এখনও আসছে। তারপর শিক্ষা মনুষ্যত্ব এখানে আছে, শিক্ষা মনুষ্যত্ব এখানে আছে। তারপরে পয়লা বৈশাখ, এই যে বই পড়া দেখো এখানে আছে, বই পড়া এই যে এখানে ছিল, বই পড়া এখানে আছে। তার মানে কিছু কিছু থেকে বারবার আসতেছে। কবিতার মধ্যে থেকে যদি আমরা দেখি, দেখো কবিতার মধ্যে দেখো কপোতাক্ষ নদ আছে, রানার আছে, সাহসী জননী বাংলা দিয়ে সৃজনশীল আসছে। এর মধ্যে কপোতাক্ষ নদ এই যে 2020 সালে আসছে, 2022 সালে আসছে। তার মানে গুটি কয়েকগুলো দিয়ে বারবার ঘুরে ফিরে আসতেছে। এবার যদি আমরা একদম তোমাদের ময়মনসিংহ বোর্ডের জন্য যদি দেখি, শুধুমাত্র ময়মনসিংহ বোর্ডের জন্য যদি দেখি, দেখো ময়মনসিংহ বোর্ডের জন্য শুধু সৃজনশীল কী কী আসতে পারে, SSC'25 final সাজেশন। এখন আমরা দেখব SSC'25 final suggestion Mymensingh board. চলো আমরা ময়মনসিংহ বোর্ডের ফাইনাল সাজেশনটা দেখি। প্রথমে ময়মনসিংহ বোর্ড এটা শুধুমাত্র সৃজনশীলের জন্য আমরা যদি দেখি যে জাস্ট সৃজনশীলের জন্য, তাহলে দেখো SSC'25 final suggestion Mymensingh board. গদ্য পদ্য আমরা অলরেডি কোন কোন বোর্ডে 24 সালে কোনটা থেকে আসছে, 25 সালে কোনটা, 23 সালে কোনটা থেকে আসছে, 22 সালে কোনটা থেকে আসছে। এবার দেখবো ফাইনাল একদম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ১ নাম্বার সবচেয়ে যে ইম্পর্টেন্ট শোভা গল্পটা দেখো ২৩ সালে এটা দিয়ে আসছে তোমাদের ময়মনসিংহ বোর্ডে, ২২ সালে আসছে, ২০ সালে আসছে। তার মানে ২৩, ২২, ২০-এ আসছে। তার মানে ২৪-এ আবার আসার সম্ভাবনা, ২৪-এ আসে নাই, ২৫-এ আবার আসার সম্ভাবনা আছে। এর জন্য এটাকে দেখো ৭টা স্টার দিছি। এছাড়াও সকল বোর্ড মিলে এটা থেকে প্রশ্ন আসছে এই পর্যন্ত ২৩ বার। এছাড়াও সকল বোর্ড মিলে এই পর্যন্ত প্রশ্ন আসছে এটা দিয়ে ২৩ বার। কতবার? ২৩ বার। এবার ২ নাম্বার র্যাঙ্কে রাখা হচ্ছে বই পড়া। বই পড়া দিয়ে যা ২৪ সালেও আসছে, ২০ সালে আসছে এবং এটা রাখা হচ্ছে ২ নাম্বার র্যাঙ্কে। এটা ৭টা স্টার আসছে। দেখো এটা দিয়ে এই পর্যন্ত অন্যান্য বোর্ড মিলে এটা আসছে মোট ২৭ বার। কতবার এটা দিয়ে প্রশ্ন আসে? ২৭ বার। বই পড়া দিয়ে ২৭ বার প্রশ্ন আসছে। তারপরে ৩ নাম্বারের র্যাঙ্কে রাখা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব। দেখো এটা ২২ সালে প্রশ্ন আসছে, ২০ সালে প্রশ্ন, এটা দিয়ে সৃজনশীল আসে তোমাদের ময়মনসিংহ বোর্ডে এবং এটা হচ্ছে ৭টা স্টার এবং অন্যান্য বোর্ড মিলে অর্থাৎ সকল বোর্ড মিলে এই শিক্ষা মনুষ্যত্ব থেকে আসছে ৩২ বার। তাহলে এরপরে দেখো এখানে আরেকটা জিনিস মনে রাখবা, বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব থেকে একটা সৃজনশীল ইনশাআল্লাহ আসবেই। বই পড়া এবং শিক্ষা এমন আসতে পারে, দুইটা থেকেও আসতে পারে। ক্লিয়ার? ওকে। তারপরে ৩ নাম্বার র্যাঙ্কে রাখা হয়েছে, দেখো ৩ নাম্বার র্যাঙ্কে রাখা হয়েছে নিম গাছ। নিম গাছ এটা ৭টা স্টার দেওয়া হয়েছে। দেখো নিম গাছ দিয়ে প্রশ্ন আসে ২৪-এ আসছে, ২৩-এ আসছে, ২২-এ আসছে, মোট এটা অন্যান্য বোর্ড মিলে আসে ১৭ বার। ৫ নাম্বার র্যাঙ্কে রাখা হয়েছে দেখো মমতাদি, এটা আছে ২৪-এ আসছে, ২৩-এ আসছে, সৃজনশীল দিয়ে আসছে। এটা ৭টা স্টার দেওয়া হয়েছে এবং অন্যান্য সব বোর্ড মিলে আসছে ২২-২৩ বার। আমাটির বেপু দেখো ময়মনসিংহ বোর্ডে এখন পর্যন্ত কখনো আসে নাই, কিন্তু অন্যান্য বোর্ডে ২০ বার আসছে, তার মানে এটাকে দিয়ে পরীক্ষা আসতে পারে। এটা ৬টা স্টার দেওয়া হয়েছে। তারপরে দেখো স্টারগুলো পাশে দেওয়া আছে। ৭ নাম্বার হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ৬টা স্টার দেওয়া আছে। তোমাদের বরিশাল বোর্ডে এটা দিয়ে প্রশ্ন আসছে, ২৩ সালে এটা দিয়ে সৃজনশীল আসছে। আর এখন পর্যন্ত অন্যান্য বোর্ড মিলে আসে ১০ বার সৃজনশীল। তারপরে যদি দেখি আমরা ৮ নাম্বারে আছে ৬টা স্টার দেওয়া পল্লী সাহিত্য। এটা হচ্ছে ২৪ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, ২৪ সালে, এবং মোট সৃজনশীলে প্রশ্ন আসছে মোট ১১ বার। কতবার? ১১ বার। ৯ নাম্বারে উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা হচ্ছে ৫ স্টার, স্টার ৫। আচ্ছা, উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা দিয়ে তোমাদের ময়মনসিংহ বোর্ডে এখনো সৃজনশীল আসে নাই, কিন্তু অন্যান্য বোর্ড মিলে ১৩ বার আসে, তবে এইবার আসতে পারে উপেক্ষিত শক্তির উদ্বোধন ২৪-এর আন্দোলনের সাথে মিল রেখে। ঠিক আছে, উপেক্ষিত মানে অবহেলিতদের যে জাগরণ, এটা যে ২৪-এর আন্দোলনে হয়েছে। তোমরা এটা দিয়ে উদ্দীপক, তোমাদের এই ক্লাসগুলো লাইন টু লাইন ব্যাখ্যাগুলো দেখে নেবা, দেখে নিলে অলরেডি সহজে বুঝতে পারবা। তারপর দেখো ১০ নম্বরে রাখা হচ্ছে ৭১-এর দিনগুলো। এটা অন্যান্য বোর্ডে ১৬ বার আসছে, ময়মনসিংহ বোর্ডে এখনো আসে নাই। এটা রাখা হয়েছে ৪টা স্টার। ওকে, এইবার দেখো একটু কম ইম্পর্টেন্টের মধ্যে, তাহলে প্রথম কিন্তু ৭-৮টা হচ্ছে টপ ইম্পর্টেন্ট, তোমাদের স্টারগুলো দেখলে বুঝবা। এবার আছে প্রবাস বন্ধু, অন্যান্য বোর্ডে ৮ বার আসছে, কিন্তু ময়মনসিংহ বোর্ডে এখন পর্যন্ত আসে নাই। তা এটা ৩টা স্টার দেওয়া হয়েছে। সাহিত্যের রূপরীতি ২০২২ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, মোট অন্যান্য বোর্ড মিলে ১০ বার আসছে, কিন্তু তোমাদের ময়মনসিংহ বোর্ডে 22 বার আসছে। এটা হচ্ছে 3 স্টার। পয়লা বৈশাখ হচ্ছে 2020 সালে আসছে, এটা হচ্ছে মোট 9 বার। অন্যান্য বোর্ড মিলে আসছে 9 বার সৃজনশীল। তারপরে দেখো এটা হচ্ছে 3 স্টার। আর 14 হচ্ছে অবাগী স্বর্গ, 9 বার বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ডে এখন পর্যন্ত আসে না, এটা একটু কম ইম্পর্টেন্ট। নিয়তি 15 নম্বর হচ্ছে নিয়তি, 3 বার আসছে অন্যান্য বোর্ডে, আর ময়মনসিংহ বোর্ডে কখনোই আসে না বা কোনো এরকম। তাহলে এটা, তাহলে তুমি এখান থেকে যদি প্রশ্ন বলি যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা, তোমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যদি প্রশ্ন বলি তাহলে এই যে প্রথম এই 6-7টা হচ্ছে সবচেয়ে টপ ইম্পর্টেন্ট। এরপরে তুমি এই বাকিগুলো পাবা। তাই তোমরা সৃজনশীল পড়ার সময় এরকম পাবা, আগে শুবা এই যে সিরিয়াল অনুযায়ী পড়বা, আগে এটা পড়বা, তারপর এটা, তারপর এটা, তারপরে এইভাবে সিরিয়াল অনুযায়ী পড়বা। এবার আসো যদি ময়মনসিংহ বোর্ডের মধ্যে আমরা কবিতাগুলো একটু দেখি। কবিতার মধ্যে যদি আমরা 1 নম্বরে আছে দেখো কপোতাক্ষ নদ, এটা হচ্ছে 7টা স্টার এবং দেখো এটা 22 সালের বোর্ডে আসছে, 20 সালে দিয়ে বোর্ডে সৃজনশীল আসে তোমাদের ময়মনসিংহ বোর্ডে। আর অন্যান্য বোর্ড মিলে 25 বার এটা দিয়ে বোর্ডে আসে, তার মানে এটা হচ্ছে টপ ইম্পর্টেন্ট। 2 নম্বরে পল্লী জননী, এটা 24 সালে এটা দিয়ে প্রশ্ন আসছে সৃজনশীল তোমাদের বোর্ডে, 23 সালে এটা দিয়ে তোমাদের বোর্ডে প্রশ্ন আসে। আর এটা মোট প্রশ্ন আসে 24 বার, এটা হচ্ছে স্টার 2 নাম্বার সিরিয়াল আছে, এটা হচ্ছে 7টা স্টার। 3 নাম্বারে দেখো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা 24 সালে প্রশ্ন আসছে, 23 সালে প্রশ্ন আসছে, 22 সালে প্রশ্ন আসছে। এটা হচ্ছে 7টা স্টার এবং এটা দিয়ে দেখো অন্যান্য বোর্ড মিলে 15 বার প্রশ্ন আসে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা দিয়ে কিন্তু 24-এর আন্দোলন দিয়ে দিতে পারে উদ্দীপক। 4 নাম্বার হচ্ছে মানুষ কবিতা দিয়ে দেখো 23 সালে প্রশ্ন আসছে, 22 সালে প্রশ্ন আসছে। আর অন্যান্য বোর্ড মিলে দেখো অন্যান্য বোর্ডে 22 বার প্রশ্ন আসছে, এটাতে 7টা স্টার। এরপরে এই যে আন্দোলন 24 আন্দোলনে এটা দিয়েও আসতে পারে। রানার 5 নাম্বার যেটা আছে এটা হচ্ছে 7টা স্টার। দেখো রানার 20 সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আসছে, এটা হচ্ছে মোট 13 বার প্রশ্ন আসছে, মোট 13 বার, এটা টপ ইম্পর্টেন্ট, ক্লিয়ার? আচ্ছা, তারপরে 6 নাম্বার আছে বঙ্গবাণী। বঙ্গবাণী হচ্ছে 24-এর আন্দোলন, বঙ্গবাণী 24 সালে এটা দিয়ে সৃজনশীল আসছে, মোট প্রশ্ন আসছে 11 বার অন্যান্য বোর্ড মিলে, এটা হচ্ছে 6টা স্টার। মনে রাখবা কপোতাক্ষ নদ, তার মনে রাখবা কপোতাক্ষ নদ, বঙ্গবাণী, জীবন সঙ্গীত, তিনটাতে একটা না একটা প্রশ্ন আসবে। তারপরে দেখো 7 নাম্বার আছে জীবন সঙ্গীত, এটা দিয়ে ময়মনসিংহ বোর্ডে কখনো প্রশ্ন আসে না, আসতে পারে। তারপর দেখো এটা হচ্ছে 14 বার, এটা হচ্ছে 5 স্টার। তারপরে আমরা যদি দেখি পরেরটা আমার পরিচয়, 8 নাম্বার হচ্ছে আমার পরিচয়, এটা 5 স্টার। দেখো এটা ময়মনসিংহ বোর্ডে এখনো প্রশ্ন আসে না, এটা অন্যান্য বোর্ডে 11 বার প্রশ্ন আসছে। 9 নাম্বারটা দেখো সাহসী জননী বাংলা, তোমাদের ময়মনসিংহ বোর্ড 20 সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, এটা হচ্ছে 6টা স্টার। আর অন্যান্য বোর্ডে 7 বার আসে। দেখো আমার সাজেশনগুলো এই জন্যই বিখ্যাত বা মানে গুরুত্বপূর্ণ। দেখো প্রথমে হচ্ছে অ্যানালাইসিস দিছি তোমার বোর্ডে কোন কোন গদ্যগুলো 24 সালে আসছে, কোনটা 23 সালে আসছে, কোনটা 22 সালে আসছে, 20 সালে আসছে। তারপরে দেখলাম কোনগুলো কেমন আসছে, বেশি ইম্পর্টেন্ট কম ইম্পর্টেন্ট, সাথে অন্যান্য বোর্ড মিলে কতবার আসছে। দেখো একসাথে অনেক অ্যাঙ্গেল থেকে তোমাদের অ্যানালাইসিস করা হয়েছে এই সাজেশনগুলো।
তারপর দেখো ১০ নম্বর জুতা আবিষ্কার, এটা অন্যান্য বোর্ড মিলে ৫ বার আসছে, কিন্তু ময়মনসিংহ বোর্ডে কখনোই আসে নাই। তারপরে ১১ নম্বরটা দেখো, ১১ নম্বর হচ্ছে আমি কোনো আগন্তুক নই, তোমাদের ময়মনসিংহ বোর্ডে কখনো আসে না, এটা মোট ৪ বার প্রশ্ন আসছে এটা দিয়ে অন্যান্য বোর্ডে, এটা 3 স্টার। আশা কবিতা দিয়ে অন্যান্য বোর্ডে ৩ বার প্রশ্ন আসে, তোমাদের ময়মনসিংহ বোর্ডে কখনোই আসে নাই, এটাও 3 স্টার। স্বাধীনতা এ শব্দটি কীভাবে আমাদের হলো, এটা দিয়ে ১৫ বার প্রশ্ন আসছে, কিন্তু এটা এবারের সরকারের প্রেক্ষাপটে বা বর্তমান প্রেক্ষাপটে এটা দিয়ে প্রশ্ন আসবে না, আর না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরে দেখো সেই দিন এই মাঠ, এটা হচ্ছে ৮বার বোর্ডে আসে, তোমাদের বোর্ডে এখন আসে না, এটা দিয়ে আসলে আসতে পারে ৪টা স্টার। আর ঝর্ণার গান এটাতে কখনোই সৃজনশীল আসে নাই এবং এটা দিয়ে আশা করি সৃজনশীল আসবেও না। এই হচ্ছে তোমাদের বোর্ডের জন্য টপ ইম্পর্টেন্ট। তোমরা এর মধ্যে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা মনে রাখবা। তোমাদের বোর্ডের জন্য প্রথম যে এই ৭-৮টা, ৬-৭টা এগুলো হচ্ছে সবচেয়ে টপ ইম্পর্টেন্ট। তোমরা সিরিয়াল অনুযায়ী পড়বা, প্রথমে ১ নাম্বারটা, ২ নাম্বারটা, এভাবে উপর থেকে নিচ থেকে সিরিয়াল অনুযায়ী পড়তে থাকবা। আশা করি ক্লাসগুলো ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের সাথে শেয়ার করতে পারব না, এবং পরবর্তীতে কোন বোর্ডের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। যাদের কমেন্ট বেশি পাবে ওই বোর্ডের প্রশ্নই সাজেশনটাই দেওয়া হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।